আজকে আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনের পার্শ্ববর্তী কিছু দোকান এবং রেল স্টেশনের পার্শ্ববর্তী ভিন্ন ধর্মাবলম্বী কিছু আমার ভাই বোনদের সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা সকলকে আল্লাহর পক্ষ থেকে যেমন প্রত্যেকটি মানুষকে আল্লাহ সমমর্যাদা দান করেছেন, রাষ্ট্র যেখানে সাংবিধানিকভাবে সকলকে মর্যাদায় ভূষিত করেছেন, আমরা সকলকে সেই কথাই বলছি, বাংলাদেশ জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি সকলে ভোট দিয়ে সেই জায়গায় নিয়ে যান, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী প্রত্যেকটা মানুষের অধিকারকে সমুন্নত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। যার যেটা অধিকার সেই অধিকার বুঝে দেবে, যার যেটা ইনসাফ সেটা বুঝে দেবে, যার যেটা প্রাপ্য সেটা বুঝে দেবে। এই দাওয়াত দিয়ে আমরা প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছি এবং জামাত ইসলামের পক্ষে সমর্থন করার জন্য সকলকে দাওয়াত দিচ্ছি। সকলকে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সামিল হয়ে একটি ন্যায় ইনসাফপূর্ণ দেশ গঠনের জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি তো এই যে এই কলেজেই পড়তাম, এই যে এখান থেকে হায়ার সেকেন্ডারি পড়ালেখা করেছি, পড়ে তারপরে তো ইসলাম বিশ্ববিদ্যালয় করেছি, পড়ে এখন তো ওকালতি করি।
স্টুডেন্ট মাস্টার ছিল
আমাদের গ্রামের স্টেশনে ওই যে চাকরি করতে।
বড় ভাই।
না,
দাদা এবার দেখবে একবার, একবার আমাকে দেখো।
কেমন আছেন? কেমন আছেন? আমি আছেন, আমার বাড়ি ছত্রপাড়া। ছত্রপাড়া চেনেন আপনারা?
স্যার, এই হ্যাঁ, এটাই করো, সমস্যা নেই, আগে যাও।
সম্রাট।
এই যে ভাই, এই সাইডে।
এই যে ছোট দুইজন।
আচ্ছা আচ্ছা, বাবা বাবা কই দেখি, কেমন আছেন আপনি? ভালো আছেন? বাহ, সুন্দর, একসাথে দোকান, রান্না সব একসাথে, কি সুন্দর।
রান্না বাড়া, খাওয়া দাওয়া সব একসাথে,
আলহামদুলিল্লাহ।
যাক, খুব ভালো আর কি।
খুবই ভালো আপা, খুবই ভালো। আমাদের সে ভাইজান কই? ভিতরে আছে না? আপনার কয় ছেলে মেয়ে আপা? ওই যে মেয়েটাই, মেয়ে কি পড়ালেখা করে তো? ওরে আল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ভালো থেকো। হ্যাঁ, ও আল্লাহ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি তো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছো বাবু তোমরা?
আমাদের জামাতের প্রার্থী অ্যাডভোকেট রাসেল, ঠিক আছে? অ্যাডভোকেট রাসেল জামাতের প্রার্থী, এমপি প্রার্থী।
পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী।